আসসালামু আলাইকুম ভিওয়ার্স ওয়েলকাম টু একটা নতুন ব্লগে কেমন আছেন আজকের পিছনে আজকের আজ সে মা হাতে এখন গিম্বল নাই যার কারণে ভিডিওটা অনেক কাঁপতেছে আই এম সরি আমি আজকে আছি কৃষক পুরে আমি এক মামার কথা বলছিলাম না ওই মামার বাসায় আর ওই মামার বাসা থেকে একটা ই এসে আছে পুলে তো ওই পুল থেকে পিছনে একটা যা ই দেখা যায় মানে দেখলে পুরো আদর্শ বাংলাদেশ কাকে বলে ওরাও বোঝা যায় দেখেন সূর্যটা উঠছে সামনে থেকে পাখির এই উড়ে যাইতেছে আর ওদিকে আপনার মাছ ধরার এইগুলো মানে এতটা সুন্দর লাগে আমি কয়েকটা ছবি তুলতেছি আপনার ওগুলো দেখেন জায়গাটা অনেক সুন্দর একটা নিরিবিলি ঠান্ডা গ্রামীণ এলাকা সকালবেলা আমি সূর্যোদয় দেখছিলাম একেবারে সন্ধি উঠে এত সুন্দর দেখা হয় কালকে আবার দেখাবো ইনশাল্লাহ আর এখন যাচ্ছে এখান থেকে কুসুম্ব মাস কুসুম্ব মাস থেকে যাবো বই আলাদা তো চলেন আপনাদেরকে নিয়ে যাওয়া যাক তো ভিওয়ার্স আমি তো যাবো কিন্তু এইখানে বাজার বসছে যার কারণে জ্যাম মাশাল্লা ভালো হলো ভি ওয়ার্স আমি এসে বসছি কুসুম্বা মসজিদের যে ইন্টারেন্স আছে ওই ইন্টারেন্সে তার পিছনেই একটা দীঘি থাকার কথা আশেপাশে Bunda nak mahu si kui. Oh, macam itu, kita. gondar, nah, bag. ও না বাঘার ভাবছিলাম বাঘের মতো গন্ডারের মতো এইখানে মাটি ঘোরা এগুলো নাকি প্রত্যেক তিন মাস অন্তর অন্তর লিপ দেয়া লাগে না হলে নষ্ট হয়েছে আমি আজকের ওই যে মামার বাসা ছিলাম ওই মামার বাসা মাটির যদিও ওনাদের একটা দালানেরও ঘর আছে নাকি মাটিতেই থাকতে বেশি পছন্দ করে আম পারে না লিচু আমি পারে

বুঝা যায় না ভাই যারা ক্যালিগ্রাফি পড়তে জানেন একটু এটা বলেন কমেন্ট করে তো এখানে কি লেখা আছে ভিডিওটা পোস্ট করেন এবার একটু জানেন কি লেখা আছে কি এই কুসুম্বু মাছটা কই হাঁটতেছি তো হাঁটতেছি হাঁটতেছি তো হাঁটতেছি মসজিদ খুঁজে পাই না ওয়াও বাসার উপরে ফুল দেখছেন কি সুন্দর লাগতেছে আপু কুসুম ও মসজিদ আর কতদূর আর দেখি ওয়াও দেখি দেখছেন ভাষাগুলো দারুন না একেবারে লেকের পারে যদি এখানে একটা ডুপ্লেক্স বাড়ি হয় নাকি না এটা গোবাদেবসুর পাড়ার জায়গা আর বিশাল বিশাল সেই লেকটা দ্যাট ইজ দিস নষ্ট করে ফেলেছে এই বাঙালিদের যে স্বভাব সুন্দর জায়গা আমাদের ভালো লাগে আশেপাশে দোকান পাট হিজি হিজি কইরা সুন্দর মসজিদটাকে কষ্ট করে একটা আগে যাই তারপরে কিছু ছবি টবিও তুই না এটা সেই পাঁচ টাকা না পঞ্চাশ টাকা কয় টাকা যেন এসেছিল না বাচ্চা কালে দেখতামটা খুব কোনখানে এই সে মসজিদ ডিজাইনটি তো দারুণ কালার উঠে গেছে একটু রেনোভেট করা উচিত একটা স্কুল বা কলেজ একটা তো আছে কি চলেন মসজিদের ভিতরে যাওয়া যাক এই মসজিদ ছবি তুলি আপনারা দেখেন আর কি হ্যাঁ মোটর সাইকেল সাইকেল ওকে দ্যাটস গুড বটস রিয়েলি অ্যামেজিং অসাধারণ আর্কিটেকচার গুলো দেখছেন যেভাবে করে খোদাই করছে তো আমার আলাইকুম আসছে

কি সুন্দর ডিজাইন করা আর এই যে ফুলের নকশাগুলো দেখেন সেই কত শত শত বস্তু তাকে কেন করে اشهد <applause> ان <applause> أشهد أن محمدا رسول الله أشهد أن محمد الرسول তো বসিয়ে আছি এখানে একটা লিখ লিখির মতো আছে আপনার ইসের পাশে কুসুম মসজিদের পাশে আর এখানে একটা জিনিস দেখলাম এখানে লেখা আছে একটা পুরুষ ঘাট আর একটা মহিলা ঘাট কিন্তু বাংলাদেশের মানুষ তো সবসময় উল্টা করে এটা পুরুষ ঘাট হওয়া সত্ত্বেও এখানে মহিলারা গোসল করে পুরুষরা গোসল মানে এটা মানে লেখা হয়েছে পুরুষ মহিলা ঘাট কিন্তু কেউ মানে না যে জায়গায় পায় সেই জায়গায় গোসল করে তো দিঘিটা কিন্তু বিশাল অনেক বড় আমরা যে আলতা দিকে গেছিলাম না আলাদা দিকে ছোট ছোটো ছিল নামদার দিঘি বিশাল বড় ছিল ওটার টাইপের আর তো চলেন এখন যাওয়া যাক বলিয়ারের দিকে পিওস কুসুম্বু মস্ক এই পর্যন্তই এখন চলেন মেন রোডের দিকে যাওয়া যাক সেখান থেকে বলিয়ারের উদ্দেশ্যে রওনা দিতে হবে যাক আজকে এই দিকে বাতাস আছে বুঝছেন যার কারণে অত একটা কষ্ট লাগে না কিন্তু এর আগের দিন যে পরিমাণ কষ্ট লাগছিল বিশাল কুসুম কে আর্কিটেকচার গুলো আমি বাট আমরা এটা আরও দারুণ করতে পারতাম যে কিছু জিনিস ফিক্সড করতো যারা যারা বালিয়া মসজিদে গেছে তারা তারা বুঝবে যে কি কি জিনিস ফিক্স করা লাগবে নাম্বার ওয়ান সিলিং ফ্যান লাগানো যাবে না এইসব মসজিদে এই যে সাইডের যে দেয়ালের যে ফ্যানগুলো ওগুলো লাগাইতে হবে তারপরে এটার অনেক জায়গায় কালার উঠে গেছে দেখছেন এই যে কালার উঠে গেছে বা অন্য কিছু এখানে বসায় হয়ে গেছে বুঝলাম না এইগুলোর কারণে একটু খারাপ লাগতেছে মারলে সব গায়ের উপরে ঝাপসা পড়বে তারপরে আমার এই হাসপাতালে যেতে হবে এছাড়া উপায় নেই চলেন তাহলে এখন যাওয়া যাক